মানুষের মন কিভাবে কাজ করে এটা জানতে পারাই হচ্ছে প্রকৃত জ্ঞান। সক্রেটিস থেকে শুরু করে লালন সবাই একই কথা বলছে যে নিজের ভিতরকে জানো, নিজেকে জানো, নিজেকে চেনো। সম্ভবত লালনেরই একটা গানে আছে, আপন খবর নে না। তো ধরেন আমাদের মন, ধরেন আপনি একটা অনেক ক্রিটিক্যাল একটা জব করেন বা কোন একটা কাজ করেন যেখানে একই সাথে আপনাকে অনেকগুলো জিনিস খেয়াল রাখতে হয়, অনেকগুলো পয়েন্ট বা অনেকগুলো রুলস বা সূত্র মনে রাখতে হয়, রেখে কাজটা সম্পন্ন করতে হয়। এটা হতে পারে কোনো মেশিনারিজ কাজ, ধরেন আপনি দামি কোনো মানে কোয়ালিটি কোনো প্রোডাক্ট উৎপাদন করেন, সে উৎপাদন করার সময় আপনাকে মেশিনের গ্রেড, মেশিনের আরপিএম, মানে কাঁচামালের রেশিও, রুমের টেম্পারেচার, এনভায়রনমেন্ট, শব্দ, রুমের এনভায়রনমেন্ট, রুম মানে এনভায়রনমেন্টের হাইজিন, অনেকগুলো বিষয় একসাথে সুন্দর করে করার পরে তারপরে হচ্ছে গিয়ে প্রোডাক্টটা প্রিমিয়াম হয়। আপনাকে অনেকগুলো জিনিসের খেয়াল রাখতে হয়। অথবা আপনি ট্রেডার হতে পারেন, ট্রেডিংয়ে আপনার অনেকগুলো রোল থাকে, অনেকগুলো সেগুলো ফলো করতে হয়, অনেক টেকনিক্যালের অনেকগুলো কনসিডারেশন থাকে, সেগুলো খেয়াল রাখতে, ক্যান্ডেলের অনেকগুলো কনসিডারেশন থাকে, সেগুলো খেয়াল রাখতে হয়, ভলাটিলিটি বুঝতে হয়, এসএল বুঝতে হয়, টিপি বুঝতে হয়, মার্জিন বুঝতে হয়, আপনার ট্রেন্ড বুঝতে হয়, ওই মুহূর্তে লেগটা কেমন আছে সেটা বুঝতে হয়, লেগটা এফিসিয়েন্ট আছে কিনা, স্ট্রেংথ আছে কিনা সেটা বুঝতে হয়, ট্রেডারদের উপস্থিতি কত সেটা বুঝতে হয়, আজকে ওই রাষ্ট্রে কোনো মানে কোনো জাতীয় কোনো হলিডে আছে কিনা সেটা বুঝতে হয়, আগামীকাল কোনো বড় ধরনের ন্যাশনাল অনুষ্ঠান আছে কিনা সেটা বুঝতে হয়।
বড় কোনো নিউজ আছে কিনা সেটা খেয়াল করতে হয়। তো এরকম অনেক অনেক জিনিস খেয়াল করতে হয়। করার পরে ট্রেড ট্রেডিং ট্রেড নিলে সেটা প্রফিট হয়। তো এরকম ক্রিটিক্যাল কাজ করার সময় টোটাল এই জিনিসগুলো আমাদের মন একসাথে কিভাবে মনে করবে এবং একসাথে কিভাবে ইমপ্লিমেন্ট করবে। আরও সহজভাবে বললে, ধরেন আপনি আত্মীয় বাড়ি যাবেন আগামীকাল সকালে। তো না, ন্যাচারালি সবাই আত্মীয় বাড়ি যাওয়ার সময় সবাই তো প্রিপারেশন নিয়ে যায়, কিন্তু আপনি যে আত্মীয় বাড়ি যাবেন সেই আত্মীয় আপনাকে ফোন করে বললো যে তুই তো কালকে আমাদের বাড়িতে আসবি, তো আসার সময় আমার জন্য অমুক বাজার থেকে একটা কফি চকলেট নিয়ে আসিস। এখন ন্যাচারালি তো আপনি আত্মীয় বাড়ি যাবেন, এটা এই সিস্টেম, যেভাবে যাওয়ার কথা সেভাবে চলে যাবেন, কিন্তু আপনার কফি চকলেটের কথা মনে থাকবে কেন? আপনি তো এটা কনসাস লেভেলে কন্টিনিউয়ালি কন্টিনিউলি মনে রাখ করতে পারবেন না। আজকে থেকে সে আগামীকাল যাওয়ার আগ পর্যন্ত আপনি এটাকে কন্টিনিউয়াসলি কনসাস লেভেল মনে করতে পারবেন না, যে মনে রাখতে পারবেন না, প্র্যাকটিস করতে পারবেন না যে আপনাকে কফি চকলেট নিয়ে যেতে হবে, আপনাকে কফি চকলেট নিয়ে যেতে হবে, এভাবে বলা সম্ভব না। তাহলে ওই সময় ব্রেন কেন আপনাকে কফি চকলেট নিয়ে যাওয়ার কথা মনে করে দেবে? তো এটাই ব্রেনের কাজের ধরন। এটা সাবকনসিয়াস মাইন্ড থেকে অথবা আমাদের সাবকনসিয়াস মাইন্ড থেকে এই অর্ডারগুলো আসে। তো এরকম অনেকেই করে, ঠিক জায়গায় যে কফি চকলেট নিয়ে যায়, কিন্তু অনেকে ভুলে যায়। এখন প্রশ্ন হলো এখানে ভুলে যায় কেন মানুষ? ভুলে যাওয়ার এক নম্বর কারণ হলো ওই সময় তার ব্রেন সঠিকভাবে কাজ করে না। মানে ব্রেনের যে একটা নিউট্রাল, একটা কম্পোজার, একটা রেজিলেন্স স্টেট বা একটা শান্ত স্থির ভাব থাকার কথা, ওই সময় সেটা থাকে না। সেটার অনেক কারণে ব্রেনের এই ক্ষমতা কমে থাকে, কমে যায়, বা ওই ওই সময় যে তাকে কফি চকলেট নিয়ে যাওয়ার কথা মনে করিয়ে দেবে, এটা ও ব্রেন ওই দক্ষতা হারায় ফেলে ওই সময়ের জন্য। ব্রেনটা ন্যারো ডাউন হয়ে যায়। সেটা অনেকগুলো কারণে হতে পারে। হতে পারে আপনার কোনো রাগ, ওই সময় রাগ হয়েছিল, হতে পারে আপনি ওই সময় কোনো ভয়ের মধ্যে ছিলেন, হতে পারে আপনি ওই সময় কোনো কিছু নিয়ে উত্তেজিত, এক্সাইটেড ছিলেন, অথবা ওই সময় কোনো কিছু নিয়ে আপনি একটা স্ট্রেসের ভিতরে ছিলেন, অথবা কোনো কারণে আপনি অ্যাংজাইটির ভিতরে ছিলেন। মানে সেটা যত সূক্ষ্ম অথবা যত বড় হোক, বড় অথবা একদম সূক্ষ্ম ক্ষুদ্র, এটা কোনো বিষয় না। বাট এই জিনিসগুলো থাকলে আপনার ব্রেন ওই সময় তার পূর্ব পরিপূর্ণ দক্ষতা দেখাতে পারবে না, যার কারণে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে মানুষ এটা ভুলে যায়, আবার অনেকে সেটা করতে পারে। তো বলতে চাচ্ছি আমাদের ব্রেন বা এভাবে কাজ করে, আমাদের সাবকনসিয়াস মাইন্ড এভাবে কাজ করে। তো আপনি যদি আপনার ব্রেনের সেই ফুল পোটেনশিয়াল বা পূর্ণ ক্ষমতাকে কাজে লাগাতে চান বা তাকে প্রদর্শন করাতে চান, তাহলে আপনাকে অবশ্যই সবসময় স্থির, শান্ত, নিউট্রাল থাকতে হবে। আর আমাদের ব্রেন এভাবেই কাজ করে।